Welcome to my channel. আজ আমি আলোচনা করব নাম্বার সিস্টেমের একটি অংশ সংখ্যা শ্রেণীবিভাগ নিয়ে। আমাদের নাম্বার সিস্টেমে মোট ডিজিটের সংখ্যা শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত, অর্থাৎ দশটি। এই শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত ডিজিটগুলো নিয়েই সমস্ত সংখ্যা তৈরি হয়েছে। সমস্ত সংখ্যাকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে বাস্তব সংখ্যা এবং অপরটি হচ্ছে জটিল সংখ্যা। এই বাস্তব সংখ্যার মধ্যে সমস্ত মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, দশমিক সংখ্যা, মৌলিক, যৌগিক সমস্ত সংখ্যা এর মধ্যে পড়ে। জটিল সংখ্যাগুলো একটু আলাদা, এরা দেখতে এরকম এ প্লাস I B, যেখানে এ এবং বিটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং আই এর মান হবে রুট মাইনাস ওয়ান। এই বাস্তব সংখ্যাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো মূলদ সংখ্যা এবং অপরটি হলো অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাগুলি হলো যাদেরকে আমরা পি বাই কিউ, যেখানে Q not equal to zero, এই আকারে লিখতে পারি। অর্থাৎ মূলদ সংখ্যার মধ্যে সমস্ত পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সবই এর মধ্যে পড়ে। অমূলদ সংখ্যাগুলি হলো সেই সমস্ত সংখ্যা যাদেরকে পি বাই কিউ আকারে লেখা যায় না। এই ধরনের সংখ্যাগুলি হলো root two, root three, root seven, এগুলি এগুলি হচ্ছে সবই অমূলদ সংখ্যা। আবার এই মূলদ সংখ্যাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো পূর্ণ সংখ্যা এবং অপরটি হলো ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা এবং জিরো। অর্থাৎ সমস্ত ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা মানে one two three four five six এই ধরনের যাবতীয় সংখ্যা সবই হচ্ছে ধনাত্মক সংখ্যা, এবং ঋণাত্মক সংখ্যা হলো minus one, minus two, minus three এগুলি। অর্থাৎ সমস্ত ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং শূন্য এদেরকে নিয়ে তৈরি হয়েছে পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশগুলি হলো দুই বাই তিন, পাঁচ বাই সাত এই ধরনের সংখ্যা। এই ভগ্নাংশকেও আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো সাধারণ ভগ্নাংশ এবং অপরটি হলো দশমিক ভগ্নাংশ।
সাধারণ ভগ্নাংশ মানে হলো যাদেরকে আমরা দুই বাই তিন, পাঁচ বাই সাত এরকম আকারে লিখতে পারি। আর দশমিক ভগ্নাংশ হচ্ছে সেইগুলি যাদের মধ্যে দশমিক থাকবে, যেমন শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, পাঁচ দশমিক চার এগুলি। এই ধনাত্মক সংখ্যাগুলিকে আবার মৌলিক, যৌগিক এবং এক এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে এক মৌলিকও নয়, যৌগিকও নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। মৌলিক সংখ্যা কাকে বলে? না, মৌলিক সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যাদেরকে এক এবং সেই সংখ্যা ছাড়া অপর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগুলি সবই হচ্ছে মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা হলো তার ঠিক উল্টোটা, অর্থাৎ এক ও সেই সংখ্যা ছাড়াও অপর সংখ্যা দিয়েও ভাগ করা যায়, যেমন চার। চারকে এক ও চার ছাড়াও দুই দিয়ে ভাগ করা যায়, তাই চার হচ্ছে একটি যৌগিক সংখ্যা। অপর একটি যৌগিক সংখ্যা হলো সিক্স। সিক্সকে ওয়ান ও সিক্স ছাড়াও টু ও থ্রি দিয়ে ভাগ করা যায়, তাই সিক্স একটি যৌগিক সংখ্যা। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে দুই একমাত্র জোড় সংখ্যা যেটি মৌলিক, দুই ছাড়া আর অন্য কোনো জোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা নয়। এবার একটু আমরা ভগ্নাংশ নিয়ে বলি। এই ভগ্নাংশকে আমরা প্রথমে বলেছি দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ এবং অপরটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। এখন প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্রকে চিনতে গেলে ভগ্নাংশের দুটি অংশকে চিনতে হবে। ভগ্নাংশের অংশ দুটির ওপরের অংশটিকে লব বলা হয়, ওপরের অংশটি হলো লব এবং নিচের অংশটি হলো হর। যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, যেমন পাঁচ বাই সাত, তিন বাই চার, এগুলি হচ্ছে সবই প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশগুলি হলো যাদের লব বড় এবং হর ছোট, যেমন পাঁচ বাই তিন, এগুলি সবই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবং মিশ্র ভগ্নাংশটি হলো একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ নিয়ে তৈরি, যেমন দুই পূর্ণ তিন বাই সাত, এটি একটি মিশ্র ভগ্নাংশ।
এই দশমিক ভগ্নাংশকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়, সসীম, অসীম আবৃত এবং অসীম অনাবৃত। সসীম দশমিক সংখ্যাগুলি হলো সেই দশমিক সংখ্যা যেগুলির একটি নির্দিষ্ট মান আছে, যেমন zero point two, two point three seven এগুলি। অসীম আবৃত দশমিক সংখ্যাগুলি হলো সেই দশমিক সংখ্যা যেগুলির নির্দিষ্ট কোনো মান নেই, সেগুলি দশমিকের পর অনির্দিষ্ট সংখ্যক পর্যন্ত বিস্তৃত থাকে। কিন্তু এখানে সংখ্যাগুলি একটি নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে বিস্তৃত হতে থাকে, যেমন two point three seven three seven এইরকম প্যাটার্নে এগোতে থাকে। আর অসীম অনাবৃত দশমিক সংখ্যাগুলি হলো সেই দশমিক সংখ্যা যেগুলি কোনো নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে এগোয় না, যেগুলি দশমিকের পর র্যান্ডামলিভাবে বিস্তৃত থাকে, যেমন টু যেমন two point three seven one eight nine, অর্থাৎ এগুলোর কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই। ওই শ্রেণী বিভাগটি ছাড়াও আরও বিশেষ কিছু সংখ্যা আছে, তার মধ্যে একটি হলো অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যেগুলি শূন্য থেকে শুরু করে সমস্ত ধনাত্মক সংখ্যা নিয়ে গঠিত। এরপর আছে জোড় সংখ্যা, যেগুলি দুই দ্বারা বিভাজ্য, যেমন ফোর, সিক্স, এইট, টেন, এগুলি সবই হচ্ছে জোড় সংখ্যা। এবং বিজোড় সংখ্যাগুলি হলো সেই সমস্ত সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য নয়, যেমন ওয়ান, থ্রি, ফাইভ, সেভেন ইত্যাদি।